আসসালামু আলাইকুম প্রিয় হোমিওপ্যাথিক শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। ডিএইচএমএস দ্বিতীয় বর্ষের মেটেরিয়া মেডিকার ফাইনাল পরীক্ষার সাজেশনের একটি ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটাতে ডিএইচএমএস ফাইনাল পরীক্ষা অর্থাৎ দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষার জন্য মেটেরিয়া মেডিকাতে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে সে বিষয়গুলো সম্পর্কে আলোচনা করব। আর ইতিমধ্যে যারা আমাদের গুগল ড্রাইভে অ্যাক্সেস পেয়েছেন তারা অলরেডি এই পিডিএফটা পেয়েছেন। তো ওইখান থেকে কিছু বিস্তারিত ব্যাখ্যা দেওয়ারও প্রয়োজন ছিল, যেগুলো বেশি গুরুত্বপূর্ণ এবং নতুন নতুন যে আপডেটগুলো আসবে, যারা গুগল ড্রাইভে অ্যাক্সেস পেয়েছেন তারা অবশ্যই ওখান থেকে দেখে নিতে পারবেন। আর যারা এই মুহূর্তে আমাকে ইউটিউব থেকে দেখছেন তো তারা অবশ্যই এই ভিডিওটাকে ভালো করে মনোযোগের সহিত দেখবেন। যদি গুগল ড্রাইভের অ্যাক্সেসের প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা আমাদের এই যে হোমিও অনুশীলনের যে ফেসবুক প্রোফাইলটা রয়েছে এটাতে অথবা আমাদের হোমিও অনুশীলনের যে ফেসবুক পেজটা রয়েছে এই পেজে যোগাযোগ করবেন। তো অ্যাক্সেস দেওয়ার ক্ষেত্রে আমরা অবশ্য তাদেরকেই দিচ্ছি যারা আমাদের ফর্ম পূরণ করার সদস্য এবং আমাদের ক্লাসগুলোতে রেগুলার ছিল, তাদেরকেই আমরা অ্যাক্সেস দিচ্ছি। এছাড়াও আপনাদের যদি বিশেষ প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা আপনাদেরকেও অবশ্যই অ্যাক্সেস দিব। আর ভিডিওতে আমরা বিস্তারিত বুঝিয়ে দিচ্ছি, তারপরেও যদি কোনো আপডেট পাই বা কোনো বিষয়গুলোকে বেশি গুরুত্বপূর্ণ মনে হয়, পরীক্ষার উপর নির্ভর করে যে দেখা যাবে যে এই বিষয়টাকে আপনারা একটু ভালো করে মনোযোগ দিয়ে পড়লে আর হয়তো বা ভালো কিছু করা যাবে, এই যাবতীয় আপডেটগুলো আমরা ওই গুগল ড্রাইভে দিয়ে দিব। তো হোমিওপ্যাথি সম্পর্কিত তথ্যগুলো পেতে হোমিও অনুশীলন ফেসবুক প্রোফাইল যেটা রয়েছে এটার সঙ্গে যুক্ত থাকার আমন্ত্রণ রইল। এবং আমাদের যে ফেসবুক পেজ, ইংরেজিতে যদি আপনারা হোমিও অনুশীলন লিখে সার্চ করেন তাহলে আমাদের পেজটিকে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও এই কোনো বিষয়ে যদি পরীক্ষা সংক্রান্ত কোনো বিষয়ে কারো সমস্যা মনে হয় বা হোমিওপ্যাথি সম্পর্কিত যে কোনো বিষয়ই হোক না কেন, সেক্ষেত্রে অবশ্যই হোমিও অনুশীলনের যে ফেসবুক গ্রুপটা রয়েছে এই গ্রুপে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্রশ্নগুলো করতে পারেন এবং নিয়মিত পোস্ট করতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলে বিস্তারিত ভিডিও দেওয়া রয়েছে প্রত্যেকটি বিষয়ের উপর, আপনারা চাইলে ভিডিওগুলো দেখতে পারেন। তো যাই হোক, চলে যাচ্ছি মূল অংশে। তো ফাইনাল পরীক্ষার স্পেশাল সাজেশন মেটেরিয়া মেডিকা দ্বিতীয় বর্ষ। আসলে দেখুন, মেটেরিয়া মেডিকাতে স্পেশাল বলতে কোনো কিছু হয় না, হ্যাঁ, কারণ মেটেরিয়া মেডিকা এমন একটা জিনিস যেটাকে প্রত্যেক হোমিওপ্যাথেরই জানতে হবে। এখানে তো সিলেবাসে যে কয়টা মেডিসিন দেওয়া রয়েছে যে শুধু এইগুলো পড়লেই হবে তা না, রুগীর সামনে আপনাকে পরীক্ষায় বসতে হবে প্রতিনিয়ত। তখন নির্দিষ্ট কোনো ধরা বাঁধা সিলেবাস থাকবে না। হঠাৎ করে একটা পাইলসের রুগী আসবে, হঠাৎ করে একটা কাশির রুগী আসবে, হঠাৎ করে একটা ক্রনিক ডিজিজের একটা রুগী আসবে। তো এরকম প্রতিনিয়তই আসবে। তো আমি প্রত্যেককেই বলবো যে এখানে আমরা তো দিয়েছি মাত্র 50টা প্রশ্ন, এই 50টার বাইরে ফুল বইটাকে পড়বেন, মূল বই গাইড বই পড়বেন। পড়ার পর যদি হাতে অতিরিক্ত সময় থাকে বা পরীক্ষায় যাওয়ার পূর্বে এই প্রশ্নগুলোকে আপনারা ভালো করে দেখে যাবেন। আর মেটেরিয়া মেডিকাতে কোনবার কোন প্রশ্ন দিবে এটা আসলে ধারণা করাটাও খুবই মুশকিল একটা ব্যাপার। তো যাই হোক, এখানে যে 50টা প্রশ্ন দেখিয়েছিলাম এগুলো আমি বর্ণনা করে যাচ্ছি।
ক্যালকেরিয়া কার্ব এর ধাতুগত লক্ষণ ও চরিত্রগত লক্ষণ ও মানসিক লক্ষণ। ক্যালকেরিয়া কার্বের ধাতুগত লক্ষণ এই প্রশ্নটা বেশি আসে। আবার মাঝে মধ্যে দেখা যায় যে ক্যালকেরিয়া কার্বের ধাতুগত লক্ষণ বলতে কী বোঝায়, ক্যালকেরিয়া কার্বের চরিত্রগত মানসিক বা যে কোনো একটা প্রশ্নকে ঘুরায় দেয়। তো এই তিনটা প্রশ্নই আপনারা অবশ্যই ভালো করে দেখে নেবেন। শিশু রোগে ক্যালকেরিয়া কার্ব, শিশু রোগে ক্যালকেরিয়া কার্ব, তারপর হচ্ছে ক্যালকেরিয়া কার্বের ইচ্ছা অনিচ্ছা হ্রাস বৃদ্ধি অনুপূরক ক্রিয়ানাশক, অ্যাসিড ফস এর শারীরিক মানসিক লক্ষণ বর্ণনা। ক্যালকেরিয়া কার্ব কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন, এই সম্পর্কে বোর্ডে বিগততে বেশ কয়েকটাই প্রশ্ন এসেছে। অ্যাসিড ফস এর মানসিক লক্ষণ বর্ণনা, যৌন রোগে অ্যাসিড ফসের ব্যবহার, তারপর হচ্ছে উদরাময়ে অ্যাসিড ফস ও ক্যালকেরিয়া ফস, ব্যাপটেশিয়া এর চরিত্রগত লক্ষণ ও মানসিক লক্ষণসমূহ, টাইফয়েড জ্বরে ব্যাপটেশিয়ার লক্ষণ। তো এখানে দেখুন ক্যালকেরিয়া কার্ব এর তুলনায় অ্যাসিড ফসের প্রশ্ন খুব কমে এসেছে। আসলে কোন পরীক্ষায় কোন প্রশ্নগুলো বেশি আসবে এটা বলা মুশকিল। তো বিগত বোর্ডে যদি আমরা খেয়াল করি ক্যালকেরিয়া কার্ব খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন, এটা খুব বেশি আসে। ক্যালকেরিয়া ফস এর চরিত্রগত লক্ষণ ও শিশুচিত্র প্রশ্ন এখানে দুইটা আছে, দুইটাকে একখানে করে দেওয়া হয়েছে। তো ক্যালকেরিয়া ফস এর ইচ্ছা অনিচ্ছা হ্রাস বৃদ্ধি ও অনুপূরক ক্রিয়ানাশক প্রত্যেকটাই পড়তে হবে। দেখুন এখানে প্রশ্নটা এমনভাবেও দিতে পারে যে ক্যালকেরিয়া কার্বের শিশুচিত্র অঙ্কন করো ও এর ক্রিয়ানাশক ওষুধগুলো লিখো, বা ক্যালকেরিয়া ফস এর চরিত্রগত লক্ষণ লেখো, সাথে এর ইচ্ছা অনিচ্ছা লেখো। অথবা প্রশ্নটাকে আরেকভাবেও দিতে পারে যে ক্যালকেরিয়া কার্বের ইচ্ছা অনিচ্ছা হ্রাস বৃদ্ধি এই দুইটা লেখো। তো এই বিষয়গুলো অবশ্যই আপনাদেরকে ভালো করে বুঝতে হবে। আপনারা মেডিকেল সায়েন্সের স্টুডেন্ট, আমি আশা করছি যে আপনারা এই বিষয়গুলো খুবই ভালো বোঝেন। তো যাই হোক, যারা সাজেশন নিয়ে অনেক রিকোয়েস্ট করতেছিলেন তাদের জন্য মূলত এই ভিডিওগুলো। তো ক্যান্থারিস এর লক্ষণসমূহ ও স্থির রোগ, এখানে দুইটা প্রশ্ন রয়েছে, দুইটাকে গাইডে যদি আপনারা খোঁজেন হয়তো বা আলাদা আলাদা করে পেয়ে যাবেন। তবে বিষয়গুলো আপনাদেরকে জানতে হবে, এটা হচ্ছে মূল বিষয়। পোড়া ক্ষত ও ইরিসিপেলাসে ক্যান্থারিসের ব্যবহার, কার্বোভেজ এর লক্ষণসমূহ, পেটের রোগে কার্বোভেজ এর ব্যবহার, রক্তস্রাবে কার্বোভেজ ও হ্যামামেলিসের ব্যবহার। আপনারা যারা দেখছেন চাইলে স্ক্রিনশট নিয়ে এগুলোকে সংগ্রহ করতে পারেন, পরবর্তীতে বই থেকে আপনারা খুঁজে নেবেন। বমন ও শিরঘূর্ণনে কোকুলাস ইন্ডিকার লক্ষণাবলী, প্রশ্নটাকে আরেকভাবে দিতে পারে, বমনে কোকুলাসের লক্ষণাবলী লেখো, তারপর হচ্ছে শিরঘূর্ণনে কোকুলাস ইন্ডিকা। আর প্রত্যেকটা মেডিসিন সম্পর্কে আমি সর্বশেষ কয়েকটা কথা বলে দিব, এই জন্য আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রসব ও বাতবেদনায় কলোফাইলামের ব্যবহার, ক্লিমেটিস ইরেক্টার লক্ষণসমূহ, গনোরিয়া রোগ ও মূত্রতন্ত্রের উপর ক্লিমেটিস ইরেক্টার ব্যবহার, কলচিকামের লক্ষণসমূহ, বাত ও গেটে বাতে কলচিকামের ব্যবহার, কলচিকাম এর হ্রাস বৃদ্ধি অনুপূরক ক্রিয়ানাশক, কলোসিন্থের লক্ষণসমূহ, পেটের পীড়ায় কলোসিন্থের ব্যবহার।
তারপর হচ্ছে কলোসিনের ইচ্ছা অনিচ্ছা হ্রাস বৃদ্ধি, অনুপূরক, ক্রিয়ানাশক, ডায়াস্কোরিয়া এর লক্ষণসমূহ ও যৌন রোগে এর ব্যবহার। এখানে দুইটা প্রশ্ন রয়েছে, দুইটা আলাদা আলাদা করে আসতে পারে। ড্রোসেরা এর লক্ষণসমূহ, হাইপেরিকামের লক্ষণসমূহ, আঘাতের ক্ষেত্রে হাইপেরিকাম ও লিডামপালের ব্যবহার, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। হ্যামামেলিসের ক্রিয়াস্থান ও লক্ষণসমূহ, শরীরের বিভিন্ন অংশের রক্তক্ষরণের উপর হ্যামামেলিসের কার্যকারিতা, লিডামপালের লক্ষণসমূহ, স্পর্শকাতরতায় হিপারসালফের লক্ষণসমূহ, শ্বাসতন্ত্রের উপর হিপারসালফের কার্যকারিতা। তারপর হচ্ছে টিস্যু রেমেডি কি, মানবদেহে বায়োকেমিক লবণের প্রয়োজনীয়তা বর্ণনা করো, রাসায়নিক সংকেত সহকারে পাঁচটি ফসের পূর্ণ নাম, বায়োকেমিক চিকিৎসা মতে পীড়া ও স্বাস্থ্য বলতে কি বোঝায়, বায়োকেমিক ও হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতির পার্থক্য ও সম্পর্ক, এখানে দুইটা প্রশ্ন আসতে পারে। মায়াজমের উপর বায়োকেমিক ঔষধ কিভাবে কাজ করে, ক্যালকেরিয়া ফ্লোর এর লক্ষণসমূহ, তারপর হচ্ছে ক্যালকেরিয়া সালফের পুজের বর্ণনা, ফ্রামফসের জ্বর ও ব্যথার লক্ষণ, প্রদাহ রোগে ফ্রামফসের ব্যবহার, ম্যাগনেসিয়া ফস এর লক্ষণসমূহ, শূল বেদনায় বাত বেদনায় ম্যাগনেসিয়া ফস এর ব্যবহার, স্নায়ুতন্ত্রের উপর ক্যালিফসের ব্যবহার, ক্যালিমিওরকে কেন রোগের দ্বিতীয় অবস্থার ঔষধ বলা হয়, ন্যাট্রাম সালফের লক্ষণসমূহ, শ্বাসতন্ত্রের উপর ন্যাট্রাম সালফের ব্যবহার, সাইলেশিয়া এর লক্ষণসমূহ। আচ্ছা, যাই হোক, এখন যে মূল বিষয়টা সেটাতে একটু আসি, যে এখানে আমি যে মেডিসিনগুলোর কথা বলেছি, যেমন ক্যালকেরিয়া কার্ব, ব্যাপটিসিয়া, অ্যাসিড ফস, তারপর হচ্ছে কলোসিন, ক্যালকেরিয়া ফস, ক্যান্থারিস, কার্বোভেজ, তারপর হচ্ছে কোকুলাস ইন্ডিকা, ক্লিমেটিস ইরেক্টা, কলসিকাম, তারপর হচ্ছে ড্রোসেরা ডাইস্কোরিয়া, হ্যামামেলিস, এই যে ওষুধগুলোর কথা বললাম, এই ওষুধগুলো সম্পর্কে আপনাদেরকে যাবতীয় তথ্য রাখতে হবে। হিপার সালফার রয়েছে, তো এই ওষুধগুলো সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত একটা ধারণা তো অবশ্যই রাখতে হবে, তা না হলে মেডিসিন থেকে কখনোই লিখতে পারবেন না। মেডিসিন প্রত্যেকটা জানতে হবে, এই ওষুধগুলো একটু ভালো করে রিভিশন দিবেন। আর বায়োকেমিক যে মেডিসিনগুলো রয়েছে, বায়োকেমিক 12টা মেডিসিন, এই 12টা মেডিসিন থেকে সব সময় দুইটা প্রশ্ন আসে। তো আপনারা যদি শর্ট টেকনিক অবলম্বন করেন, এই বায়োকেমিক 12টা মেডিসিনকে একটু ভালো করে আয়ত্ত করলে এখান থেকে দুইটা প্রশ্ন আপনারা সচরাচরের জন্যই কমন পেয়ে যাবেন বলে আশা করছি। আর যারা গুগল ড্রাইভের অ্যাক্সেস নিতে চান তারা অবশ্যই আমাদের যে ফেসবুক পেজটা রয়েছে, এই যে এখানে Homoeo Onushilon, এখানে আপনারা অবশ্যই মেসেজ দিয়ে সাজেশন চাইবেন যে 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 বর্ষ থেকে আসেন। আর প্রত্যেকটা বর্ষভিত্তিকেরই আমাদের দেওয়া হচ্ছে গুগল ড্রাইভ অ্যাক্সেস, প্রয়োজন হলে আপনারা এখানে মেসেজ দিবেন। এবং আমাদের ভিডিও এবং অন্যান্য কার্যক্রম যদি ভালো লাগে তাহলে পেজে অবশ্যই একটা রিভিউ দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।